ও কখন থেকে গিফট দিব, ও দিব। এটা বেশি করে দিছে যেটা।
ঘুমায় থাকবো, ধর না 11টা অবধি ঘুমায়।
আচ্ছা,
তিনবার ফোন হ্যাঁ পড়ছে।
এই ব্লগার
দিয়ে জিনিস কিনে সবসময় বড় কিনতে হয়। এটা বাস হয়ে গেছে।
সুতরাং থাইরয়েড হয়েছে তোর।
কি রে,
তো আমি চলে আসলাম এখন সোমা কুকসের সোমাদিকে দেখার জন্য, আর হলো স্টার কিডস একাডেমির অনুরূপাকে একটু দেখা চেহারাটা।
কিছু টেস্ট তো করছি কিছুদিন আগে।
আর এইদিকে হলো মিঠুর, তোমরা হয়তো সবাই চিনো, তো এটা হলো মিঠুর পছন্দের মিঠুকে, আর আমাকে তো সবাই চিনো, Anamika Tiya official.
আমারে সবাই চিনে, তোর ইউটিউবে সবাই চিনাইছে। Tiya official,
তো
এই যে আমি এখানে
সব ইউটিউবার একসাথে।
হ্যাঁ, এই যে একটু একটু ধর আমাদেরকে।
হ্যাঁ, এই যে কি না
ধর আমাদেরকে, তোরে ধরবো কিভাবে?
হ্যাঁ, তো এই হলো মানে অনুরূপা স্টার কিডস একাডেমির। আর ওইদিকে দেখা, এটা হলো
আমি ইউটিউবার
নন
বান্টি।
না,
ইউটিউবার,
ওর কোনো ইউটিউবার না,
নন ইউটিউবার, আমার ইউটিউবার নাই ভাই, কোনো কিছু
ইউটিউব চ্যানেল নেই, কোনো কিছু নেই, তাও মানে
হয়তো
নেই।
হ্যাঁ
ভবিষ্যতে করব।
না,
ভবিষ্যতে হতে পারে, ভবিষ্যতে হতে পারে।
দিব না এর জামাই।
ভবিষ্যতে ইউটিউবার।
তো ঠিক আছে, আমাদের ব্লগটাকে আমরা এখানে কন্টিনিউ করছি, আর পুরোটা দেখতে থাকবে তোমরা, স্কিপ না করে, না দেখলে কিছুই বুঝতে পারবে না। চলো
তিনবার ফোন হ্যাঁ পড়ছে।
এই ব্লগার ব্লগার রেডি।
তুই যাইতে পারবি একা একা?
হ্যাঁ, কোনো ব্যাপার না।
মানে ঘর কোনখানে তোর?
ওই
রেলপাড়া
ও সুবিধা আছে না, কোনো
এখানে তো রাখতে পারবো না রে,
রাখ, কি হবে,
টেনশন নেই।
না, আমি তো
জিগা জিগা। ওই অনুরূপা, এখানে রাখতে পারবো?
না হ্যাঁ হ্যাঁ রাখা যাবে, নিরামিষ, সব সব নিরামিষ,
রাখ, নিরামিষের তো কিছু না তো। তুই এত কিছু আইটেম এনেছিস, রাতেবেলা তো আমরা খেতেই পারবো না।
সব নিরামিষ।
মার ঘরে আমি তো যাই এত দেরি করে।
তুই তুই খাবি না? তুই চারজন মানুষ গনেছিলি, মাকে গনিস নেই তুই?
ওর মা, ওর ঠাকুর।
ওর মা না, এটা ঠাম্মি।
না, ও এর মা কি রান্না করে ঠাম্মি এটা?
ওর মা এটা।
ওর মা বানাইতেছে।
দে, ধন্যবাদ এত কিছু আইটেম করার জন্য।
Welcome.
মা কত কিছু রাত্রে ডিনার।
কই কত কিছু মিশে সোমা দিয়ে আনছে বিষয়টা, ওই যে কি
খুব ভালো বানিয়েছে রে অনুরূপা।
ওইখানে বসে আছে মিঠুর পছন্দের মিঠু।
তুই আয়। মিঠুর পছন্দের মিঠু, স্টার কিডসের অনুরূপা।
আর এই যে এখানে আছি আমরা স্টার কিডস একাডেমির অনুরূপা, অনুরূপা।
স্টার কিডসের একাডেমির বাড়িতে, অনুরূপার বাড়িতে।
তুমি বানিয়েছ?
আচ্ছা, অনামিকা টিয়া অফিসিয়ালের বাড়িতে কবে যাবে?
আর অনামিকা টিয়া অফিসিয়ালের ঘরে এই যে যাবো একদিন।
আচ্ছা, কবে যাবে? একদিন মানে তুমি কতদিন অবধি আছো?
মঙ্গলবার
ভিডিও টিপস
দিয়ে জিনিস কিনে সবসময় বড় কিনতে হয়। এই দেখ তো আমার কুর্তিটা দেখ কত বড়।
দাঁড়ায়া দেখা না তুই,
তুমি দাঁড়ায় দেখাও, দাঁড়ায় দেখাও।
কি দাঁড়াবো এরা?
বডিটা দেখাও, বডিটা দেখাও।
এই দেখ আমার কুর্তিটা।
তুমি এরকম দাঁড়ায় বুঝছে না।
না না, আমার কুর্তিটা দেখ না, পয়সা দিয়ে জিনিস কিনবি তো বড় কিনবি সবসময়। এই যে কুর্তিটা দেখ কত বড়, লাগলে এটা ভিতরের অংশটা।
এরা সত্যি সত্যি সেলাই করে নেই তো।
হ্যাঁ,
কেন সেটা কিন্তু
নগাঁও স্টাইল, এটা নগাঁও স্টাইল, নগাঁও স্টাইল।
হ্যাঁ না সত্যি, আমি যখন টিয়ার লিগে ড্রেস কিনতে যাই না, বড় কিনতে যাই মাগো।
আরে আমার মেয়ে তো আমার হাল্লা করতে লাগে যে তুমি তো মানে হলির বুকে ড্রেস করছো যে।
আজকের ব্লগটা একটু অন্যরকম, তোমরা দেখেই বুঝে গেছো। তো আমি কিন্তু আসছি সমাধির সাথে দেখা করতে স্পেশালি। সমাধি তো তিনসুকিয়াতে আসা যাওয়া করতেই থাকে, কিন্তু আমার সাথে কোনো সময় দেখা হয় না। তো অনেক বছর পর আমার দেখা হয়ে গেলো, এই উপলক্ষে বান্টির সাথেও আমার দেখা হয়ে গেলো। তো যাই হোক, আমার অনেক ভালো লেগেছে। আর সত্যি সত্যি আমি যদি অরিজিনাল ভয়েসটা দিতে পারতাম তো তোমরা একটু এন্টারটেন হতে, কিন্তু সব কিছু তো আর শেয়ার করা যায় না, তার জন্য আমি ভয়েস ওভার দিয়ে দিয়েছি। আর অনুরূপাও আমাদের জন্য কিছু খাওয়া দাওয়ার আয়োজন করেছিল, তো ভালো লেগেছে। তো অনুরূপাই আমাকে ফোন করে বলেছিল তে সমাধি আসবে, তুই কবে তুই আসবি নাকি। তো যাই হোক, আর সমাধিকে তো তোমরা সবাই চিনো, সোমা কুকসের সমাধি। তো আমার সত্যি অনেক ভালো লেগেছে। তো এবার তো আসা হলো না সমাধির আমাদের বাড়িতে, তো নেক্সট টাইম বললো আমাদের বাড়িতে আসবে। তো এদিকে
তো আমি আর অনুরূপা মিলে একটা সারপ্রাইজ গিফটেরও ব্যবস্থা করেছিলাম। আর এই গিফটটা কি দেখতে থাকো।
বাস হয়ে গেছে, লকটা টিপা দে। হ্যাঁ বাস মোবাইল থেকে দে।
আচ্ছা, Anamika Tiya official থেকে সোমা কুকসকে আমি একটা ছোট্ট উপহার দিচ্ছি।
এটা ভিডিও কর। ওই যে
আর হ্যাঁ, ছোট্ট একটা উপহার দিচ্ছি।
এ রাম,
আর এটা হলো কিচেন আইটেম, তুমি নিশ্চয়ই, আমি জানি তুমি কিচেনের মধ্যে ব্যবহার করবে।
এ রাম, না না না, এটা কি করলি তুই?
আর না, এটা ওই বেশি করবে না, কিন্তু ভিডিও চলছে, ব্লগে উঠে যাচ্ছে।
তুই এটা
তুমি এটা গ্রহণ করো আর এটা কিচেনে ইউজ করবে।
আন্তরিকতা, আন্তরিকতা।
আরে দাঁড়া না, এই যে বাইরে গেছে রাস্তার মধ্যে কেমনে করবো মোবাইল রে?
আন্তরিকতা, এটা হলো ভালোবাসা, এটা ভালোবাসা। তুমি খুলে দেখতে পারো, সবাইকে দেখাতে পারো।
একটা যে পাটা উঠাই দিছে।
ছোট্ট একটা উপহার আমার তরফ থেকে।
আচ্ছা ঠিক আছে, thank you, thank you so much. উঠা।
আর দেখো সব কিছু কিন্তু মানে টাকা পয়সা দিয়ে তুলনা হয় না। সমাধি হয়তো গিফটটা নিতে লজ্জাই পাচ্ছিল, কিন্তু দেখো এটার মধ্যে আমার আন্তরিকতা ছাড়া আর কিছু না, গিফটের মূল্য কতই বা হবে। তো যাই হোক, গিফটটা দিয়েছি, সমাধিকে বললাম তুমি আনবক্সিং করে দেখাও সবাইকে, সবাই দেখো কি দিয়েছি।
আমাদেরও বাড়ি গেলে পরে বানায় বানায় খাইবা।
না, তুমি এটা কিচেন আইটেম দিয়েছি, তো এটা তোমার কিচেনে
ও তোর কাজের জিনিস দিছে।
এই যে খুব সুন্দর
ইউজ করবে।
ওই আমাদেরও মাঝে মাঝে দিস.
একটা জিনিস দিল, এটাতে রান্নাঘরে রাখার জন্য আমার খুব
রান্না করার
আমরা রান্না করি কো না।
সুন্দর।
আমরা ওইদিকে আসছি, আমরা রান্না বান্না করে খাই তো মাঝে মাঝে।
আর এখানে একরকমই তিনটা বাটি আমার খুব পছন্দ হয়েছে। এই
thank you তোমার পছন্দ হওয়ার জন্য।
আচ্ছা, Anamika Tiya official, আমাদের একটা বহুত দুঃখের কথা, আমাদেরও মাঝে মাঝে এরকম একটা গিফট দিও।
এটা পড়ার চ্যানেল তো, পড়াশোনার জিনিস দিবি।
তোকেও দেওয়া হবে। পড়া তোরে এডুকেশনাল কিছু, তোরে এডুকেশনাল জিনিস দিব, তো ননস্টিকের কড়াই দিয়ে দিব, ঠিক আছে?
আমারে কড়াই কড়াই দিয়ে দিবি। ওই আমার একটা ননস্টিকের কড়াই দিয়ে দিবি।
হ্যাঁ।
না দরকার একটা রে ননস্টিকের কড়াই।
ও কখন থেকে গিফট দিব? ও দিব কখন থেকে?
এই তুল তুল কি রে, ইউটিউবে আজকাল সম্মান পাইতেছে লোক।
বারে
তো এটা হলো star kids academy অনুরূপার তরফ থেকে, তো ওইটাও আনবক্সিং করে একটু দেখাও সমাধি,
কখন থেকে পুচকি ঘুরতেছে, পুচকি করতেছে, গিফটটা কখন দিব?
এটা দেওয়ার জন্য।
না না ঠিকই আছে, বড় ইউটিউবার তো।
ওই
তুই লজ্জা চোট দিতে।
পান দিয়া দেবো কিনা যাইবার দিন, যেদিন যাইবো, হ্যাঁ, পান আর জর্দা দিয়ে দেবো।
পানের বাক্স দিয়া দিবি। পান জর্দা পানের বাক্স দিয়ে দিবি, যেখানে যাবো পানটা লয়ে যেতে পারবো।
খুব সুন্দর। এই যে এটা হলো অনুরূপা দিল আমাকে, খুব সুন্দর।
কিছু কিছু মুহূর্ত ব্লগের মাধ্যমে যে তোমাদের সাথে শেয়ার করছি, খুব ভালো লাগছে। আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। Tata, bye bye.